একটি ফ্যান সারাদিন সারা রাত ঘুরলে কয় ইউনিট ব্যবহৃত হয়? একটি ফ্যানের ওয়াট সাধারণত পঁয়ষট্টি থেকে আশি হয়। তাহলে হিসাব করে বলুন কমেন্ট বক্সে, একটি ফ্যান চব্বিশ ঘন্টা ঘুরলে কত ইউনিট কারেন্ট ব্যবহার হয়? মূলত এই বিষয়গুলো জানা খুবই দরকার, বিশেষ করে ইলেকট্রিশিয়ানদের জন্য। বিষয়গুলো সুন্দর করে কমেন্ট করুন, নিজে জানুন এবং অপরকে জানার জন্য সহযোগিতা করুন। একটি ফ্যান চব্বিশ ঘন্টা ঘুরলে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে একটি ফ্যান? সাধারণত বাজারে যে নর্মাল ফ্যানগুলো ব্যবহার হয় সেগুলো হিসাব দিবেন। নর্মাল ফ্যানগুলোতে কত ক্যাপাসিটার ইউজ করলে ভালো হয়, কি কোম্পানির ক্যাপাসিটার? আমার জানা মতে থাইল্যান্ডের যে অরিজিনাল ক্যাপাসিটারটা পাওয়া যায় সেটা বোঝার উপায় কি? হ্যাঁ, বাজারে তো আসলে অনেক রকমের ক্যাপাসিটার পাওয়া যায়, সেগুলো তো সব অরিজিনাল হয় না। গ্রে কালারের যে ক্যাপাসিটার একটি আছে, শুধুমাত্র একটি, ওটাই সম্ভবত অরিজিনাল হয়ে থাকে। আর অনেকেই আছে, অনেক থাকতে পারে অরিজিনাল। তবে সাধারণ যে নতুন ফ্যানগুলো আপনারা একবার দুইবার ক্যাপাসিটার চেঞ্জ করবেন, সেগুলো ওভার টু পয়েন্ট ফাইভ এটা দিলে কয়েলের স্ট্রিংটা ভালো থাকে, কয়েলের উপরে আঘাতটা কম আসে। তো আমরা চেষ্টা করব টু পয়েন্ট ফাইভ লাগানোর জন্য। যখন ফ্যানটা পুরাতন হয়ে যাবে তখন ফ্যানের মায়া ত্যাগ করে থ্রি পয়েন্ট ফাইভ লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এবং পুরাতন ফ্যান জোরে জোরে ঘোরাইতে চাইলে এটাই নিয়ম। থ্রি পয়েন্ট ফাইভ সর্বশেষ চিকিৎসা, ক্যাপাসিটর চিকিৎসা। বন্ধুরা সবাই ভিডিওটা দেখবে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।